আসসালামু আলাইকুম বন্ধুরা, দশ ইঞ্চি একটি পিওডিও স্পিকার, এখানে সাব স্পিকার। অনেকদিন যাবতে আমরা সাব স্পিকার পাচ্ছিলাম না, তবে আমাদের হাতে এই মুহূর্তে চলে আসছে পিওডিওর দশ ইঞ্চি সাব স্পিকার। আপনারা যারা টু স্টোন এমপ্লিফায়ার বানাতে চান তাদের জন্য এই স্পিকারটা অনেক পারফেক্ট এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এখানে প্রায় দুই ইঞ্চির ওপরে প্রায় আড়াই ইঞ্চির মতো ভয়েস কয়েল থাকবে এবং এটা ক্যাপ্টেন কয়েল বলা হয়, পেপার কয়েল না। আর পেপারটা অনেকক্ষণ ভালো, যেটা এখানে প্লাস্টিকের মতো দেওয়া হয়, পেপার কিন্তু প্লাস্টিক মতো করে দিয়েছে, যার কারণে সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে। এখানে বিট আছে একটা, এখানে যদিও দুইটা তিনটা বিট থাকে, তবে সাবের ক্ষেত্রে এক বিট হইলেই সাউন্ডের কোয়ালিটিটা ভালো আসে তুলনামূলকভাবে। তো বন্ধুরা, এই দশ ইঞ্চি সাব স্পিকারটা যারা আমাদের কাছে এই মুহূর্তে নিতে চান এখনই যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিয়ে অর্ডার করতে হবে। পাশাপাশি চলে আসতে হবে আমাদের দোকানে যদি সুযোগ থাকে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্য সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। এই স্পিকারটা এই মুহূর্তে আমরা, এই সাব স্পিকারটা এই মুহূর্তে আমরা দাম নিচ্ছি পঁচিশশো টাকা করে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।